হ্যালো এভরিওয়ান, তো আজকের মিনি ব্লগটা সেই পুরনো, সেই পয়লা বৈশাখের দিন। এতদিনে আমি টাইম পেয়েছি। যাই হোক, সকাল সকাল স্নান করে পুজো করে মাকে আলতা পরিয়ে দিয়ে আমি নিজে আলতা পরে নিই। আর সেদিন তো ছিল ফার্স্ট মঙ্গলচণ্ডী পুজো, তো মা পুজো করছিল। আর এই হচ্ছে আমার পয়লা বৈশাখের হুলিয়া। যাই হোক, তারপরে তো কারি পাতা তুলতে চলে গেছিলাম, কারণ আজকে রং বেরঙের সবজি দিয়ে সাবুর খিচুড়ি বানাবো, মায়ের উপোস তার জন্যই। তারপরে তো নিজেকে এনার্জি দেওয়ার জন্য গ্রিন টির বদলে ব্লু টি খেয়ে নিয়েছিলাম। আর আজকের লাঞ্চে ছিল বাসি ভাত, ছাতু, লঙ্কা, তেল, নুন, অসাম খেতে লাগে এটা। তারপর তো দুপুরবেলা মানে ওই বিকেলবেলার মতো চা আর বিস্কিট খেয়ে নিই। তার কিছুক্ষণ পর চকলেট খাই অ্যান্ড সন্ধ্যের পর আবার ডালের বড়া আর সাবুর পায়েস খেতে বসি। মানে সারাদিন আমি খেয়েছিলাম সেদিন, অ্যান্ড ডিনারে এত কিছু খেয়েছিলাম। যাই হোক, খেয়ে দিয়ে তো ঘুমিয়ে গেছিলাম। আর সকালবেলা হতেই দেখি নতুন অতিথি গুটি গুটি পায়ে বাড়িতে প্রবেশ করছে। যাই হোক, আজকের মতো আসি তাহলে।